হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই। তো হচ্ছে যে 1st januyary, তো সবাইকে অনেক অনেক নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবে আর বছরটাকে খুব ভালো করে enjoy করবে। তো 1st জানুয়ারিতে আমাদের অনেকই প্ল্যান ছিল picnic করার, কিন্তু হবে না, কারণ সেজুর বাবার শরীরটা সেরকম ভালো নয়, সেই জন্য আমরা যাব না, বাড়িতেই করব। তো বাড়িতেই রান্নাবান্না হবে। আর বছরের শুরুতে সবাই খুব আনন্দ করো, আজকের দিনটা ঘোরাফেরা করো। 1st জানুয়ারিতে বছরের শুরুতে সবাই বেড়াতে যাও, ঘোরাঘুরি করো আর picnic করো, খুব আনন্দ করে কাটাও, এটাই সবাইকে বলবো আর কামনা করবো সবাই যেন ভালো থেকো।
তো সকাল সকাল স্নান টান সেরে বাড়ি চলে এলাম। মাটির বাড়িতে এসে রান্নাটা হবে, কারণ এখান থেকে রান্না করে নিজে ছাদেতেই খাওয়া হবে। কারণ আমাদের picnic বলতে বাড়িতেই রান্না হবে, বাড়িতে রান্না করে আর ছাদেতে খাওয়ানো হবে, সেই কারণেই রান্নাটা করতে চলে এলাম। আজকে হবে ফ্রায়েড রাইস আর মটন কষা। তো সেই কারণেই আজকে সেই নতুন হাঁড়িও হচ্ছে তোমার উদ্বোধন হচ্ছে, তো সেই হাঁড়িটাতেই রান্না করা হবে সেই জন্য। আর এই যে সমস্ত গরম জলে গোটা গরম মশলা দিয়ে দিয়েছে, তো দিয়ে আর রাইসটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এবার দিয়ে দেবো। ভিজানো চালটাকে দিয়ে দিলাম। তো এটা ভেজানো হয়ে গিয়ে একটুখানি হালকা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কারণে ভালো বেশি টাইম লাগেনি, অল্প টাইম লেগেছিলো সিদ্ধ হতে। আর সিদ্ধ করে যে এখানে মেলে দেওয়া হয়েছে যাতে ঝরঝরে পাড়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ভাতগুলো কত সুন্দর ঝরঝরে পাড়া হয়ে গেছে।
ঝরঝরে হয়ে গেছে।
তো তারপরে এটাকে ভাজা হবে, তো সেই কারণে সবজিগুলো ভেজে নেবে, তো সেই জন্য ঘি দিয়ে দিচ্ছে। আর রান্নাটা আজকে আমার বরই করবে, কারণ আমি করব না। ওই রান্নাগুলো বিরিয়ানি বলো রাইস বলো ওই করে সমস্ত রান্না, তো সেই কারণে ও রাঁধতে বসে গেছে, কারণ নতুন হাঁড়ি পেয়েছি, আরও রাঁধতে ওর মজা লাগছে। তো প্রচণ্ড ওই রাঁধতে ভালোবাসে, কারণ বিরিয়ানি বলো রাইস বলো মাটন চিকেন বেশিরভাগ ওই রান্নাগুলো করে। আর এই যে সমস্ত রকমের সবজি বিনস এগুলো আগে ঘিয়েতে ভেজে নিচ্ছে ভালো করে। আর সমস্ত রকমের সবজি কাটা হয়ে গেছে, সেগুলো কেটে রেখেছিলাম, তো ওই কেটেছে বেশিরভাগ, আর আমি কাটিনি কিছুই, জাস্ট আমি ক্যামেরা করছি আর ও রান্না করছে। তো বিনসগুলো ভালো করে ভেজে নিচ্ছে, ভাজার পর এবার দিয়ে দেবে গাজর কুচি। তো গাজরগুলো দেখো দিয়ে দিয়েছে, সমস্ত গাজরগুলোকে কুটে রেখেছিলো, তো সেগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে ভালো করে ভেজে নেবে, কারণ গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তো সেই কারণেই গাজরটাকে একটু ভালো করে এই হাঁড়িটা তো বিরিয়ানিরই হাঁড়ি, তো বিরিয়ানি ভালো বানানো যায়, আর সে কারণে রাইসও ভালো হবে, তো সেই জন্যই হাঁড়িটাকে অর্ডার দিয়ে নিয়ে এসেছে হাঁড়িটা। তো হাঁড়িটাতে খুব ভালোভাবে রান্নাটা হয়েছে, কারণ হাঁড়িটা বড় সড়ো হাঁড়ি, তো সে কারণে 2.5 কিলোর মতো চাল ধরে যাবে, সমস্ত সবারই হয়ে যাবে আমাদের। তো তারপরে দিয়ে দিল ক্যাপসিকাম, তো ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছে আবারও। ভালো করে ভাজা হয়ে গেলে, যত ভালো করে ভাজা হবে তত জিনিসটা ভালো নরম হবে, তো সেই কারণে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, তো দিলাম ভালো করে, আরও ভালো করে একটু ভেজে নিল।
তো দেখো আমার বর রান্না করছে, ও এইসব রান্না করতে ভালোবাসে, আর আমি ওকে দেখাচ্ছি, সেই কারণে ও আবার একটু লজ্জা পাচ্ছে। তো ভাজা হয়ে গেছে, এবারে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম ওর সাথেই। তো কাজু কিশমিশগুলো দিয়ে আরও খানিকটা ভেজে নিলাম। তো ভালো করে ভাজার পর দেখতে পাচ্ছ চিনি দিয়ে দিল, বেশ কয়েকটা চিনির দানা দিয়ে দিল, কারণ বেশি মিষ্টি পছন্দ করে না, হালকা করে মিষ্টি হবে সেটাই ভালো লাগবে। কারণ অন্য অন্য কোথাও খেয়েছি দেখেছিলাম প্রচণ্ড মিষ্টি হয়ে যায়, যেহেতু বাড়িতে খাবো তো সেই কারণে মিষ্টিটা অল্প পরিমাণে দেবে, কারণ বেশি মিষ্টি হলে বেশি খাওয়া যায় না, সেই কারণে মিষ্টিটা সামান্য পরিমাণে দিয়েছে। সিদ্ধ করা রাইসগুলো দিয়ে দিচ্ছে, তো দিয়ে ভালো করে আর একটু ঝরঝরে মতো নেড়ে নেবে। তো নাড়া হয়ে গেলেই তো রেডি হয়ে যাবে, ঘি দিয়ে নামিয়ে নিলি ব্যাস রেডি রাইস। সময় দেখেছি রাইস ভেঙে যায়, তো আমাদের এই রাইসটা এত সুন্দর হয়েছিল, পুরো গোটা গোটা দেখতে পাচ্ছ, ভাত একবারে গোটা গোটাই রয়েছে, কোনো কিছু ঘাঁটাঘাঁটি কিচ্ছু হয় না। তো লাস্টে নামিয়ে নিয়েছে, নিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল, আর দিয়ে দেবে ঘি। তো ব্যাস এটা দিয়েই একটু গরমের দমে রাখবে, দমে বলতে হালকা আঁচে এটা বসাবে, তার উপর দিয়ে একটু ভাপ দিলেই ব্যাস হয়ে গেল আমাদের রেডি গরম গরম রাইস। তো এই রাইসটা খেতে অসাধারণ লাগবে, কারণ বাড়িতে বানানোর টেস্টটাই আলাদা।
কম হোক ভালো না।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে আমাদের রাইস। আর রাইস হবে, আর হবে মাটন কষা। দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এটা। এবার এটা ঢাকনা দিয়ে একটু আঁচে বসিয়ে রাখবে, ব্যাস এটা একদমই ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর এখানে মাটনটা হয়েছে রেডি করছে, মেখে নেবে, সমস্ত ম্যারিনেট করবে গুঁড়ো মশলা দিয়ে। তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল আর গোটা গরম মশলাকে এখানে আমি বেটে দিয়েছিলাম, তো গোটা গরম মশলা দিয়েছে। আর দিয়ে দেবে আদা রসুনের পেস্ট, সমস্ত কিছু দিয়ে একেবারে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে আগে ভালো করে ম্যারিনেট করে এটাকে রেখে দেবে। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে হাতে করে ভালো করে মেখে আর এক সাইডে ঢাকা দিয়ে রেখে দেবে, ব্যাস এটা এখন একটু থাকবে। তারপরে এটা প্রেশারে আলুগুলো ভাজা হবে, তো তারপরে কষানো হবে মাংসটা। তো এটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেওয়া হবে। আর এখানে আলুগুলো দেওয়ার জন্য আলুগুলো আগে তেলে একটু ভেজে নেবে, তো প্রেশারই হবে মাংসটা, সে কারণে প্রেশারই আলুটাকে ভেজে নেবে। মটনে আলু না দিলে বেশ জমে না, আলু আর খাসির মাংস না হলে খেয়ে ঠিক মজা লাগে না। তো প্রেশারে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল আর হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। দিয়ে ভালো করে একটু ভেজে নেবে লবণ দিয়ে, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছে। তো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে ম্যারিনেট করা যে মাংসটা রেখেছিলো তো সেটাই দিয়ে দিয়ে ভালো করে কষানো হবে, আর কিছু না, এর মধ্যে জাস্ট সমস্ত ম্যারিনেট করা রয়েছে। তো একটু আদা রসুনের জল দিয়ে দিল আর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিল, দিয়ে ভালো করে কষতে হবে। এটা কষে কষে এর যখন তেল উঠে আসবে তখনই এর মধ্যেই দিয়ে দেওয়া হবে টমেটো কুচি, আর হচ্ছে দিয়ে দেওয়া হবে আলু, ভেজে রাখা আলুগুলো। তো এর মধ্যে সমস্ত কিছু আলু আর টমেটো দিয়ে ভালো করে একটু নাড়তে হবে। তো নেড়ে কষে নিলে আরও একবার একটু কষে আর পরিমাণ মতো জল দেবে, কারণ সামান্য জলই ভালো লাগবে, এটা ঝোল তো আর হবে না। পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু সিদ্ধ প্রেশার সিটি দিয়ে দেবে, দুটো কি তিনটে সিটি দেওয়া হবে। তো রেডি হয়ে গেল মটন কষা আর ফ্রায়েড রাইস। তো এই দেখো আমরা picnic করছি ছাদের মধ্যে, তো আমরা ছাদেই খাই, তো সে কারণে আজকে কলা পাতায় বসেছি, কারণ আজকে picnic এর দিন, সেই কারণে আমরা picnic টা ছাদেই বানিয়ে নিচ্ছি কলা পাতায় খেয়ে। সিজুতে বাবা, আমি আর সিজুর বাবা সবাই একসঙ্গেই বসেছি, মা আর আগে মা এদিকে দিয়ে দিয়েছি, তাতে লাস্টে আমি খাবো, সেই কারণে মা বাবা আর ওরা খাচ্ছে। তো সেই কারণে দেখো খাসির মাংসটা কত সুন্দর হয়েছে। খাসির মাংস চর্বিগুলো একটু বেছে বেছে সিজুকে দিচ্ছিলাম, কারণ ও সিজু একটু চর্বি খেতে ভালোবাসে, সেই কারণে ওকে একটু বেছে বেছে চর্বিগুলো দিচ্ছিলাম। আর সিজু খাবে না, কারণ দেখতে পাচ্ছ ভাত নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, কারণ ও খাবে না। ও দেখতে পাচ্ছে রাইস, কিন্তু একটা রাইসও ও ভাত খায়নি, কারণ ও ভাত না হলে ও খাবে না। কিন্তু সমস্ত কটাই আমি খেয়েছিলাম আর ওর বাবা খেয়েছিল, ও একটা রাইসও মুখে দেয়নি, কারণ ও খাবে না এরকম ভাত বলো, এইগুলো একদমই ও খেতে চায় না। তো ওর জন্য আবার বিকালে রান্না করতে হয়েছিল, এমন অবস্থা বুঝতেই পারছো। ও কিন্তু খাবে না, নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। তো এটা আমার, তো আমি বসে পড়েছি খেতে লাস্টে। আর এই দেখো কত সুন্দর খাসির মাংস আর ফ্রায়েড রাইস বাড়িতে বানানো, এটা অসম্ভব খেতে হবে, কারণ টেস্টই এর আলাদা। আর খুবই ভালো খেতে হয়েছিল, সিম্পলের ওপর খুব ভালো খেতে হয়েছিল, কারণ দোকানের তো না, এটা বাড়িতে বানানো, আর খুবই সুন্দর খেতে, টেস্টও অসাধারণ হয়েছিল। তো আমি খেতে খেতে মনে হচ্ছিলো যেন এটা picnic হয়েছে ছাদে, তো ওখানে গান বাজছে, তো সেই কারণে চারিপাশে ফিস্ট হচ্ছে আর বক্স বাজছে, তো আমারও মনে হচ্ছে যেন আমরা picnic ই করছি ছাদের উপর, কারণ মাইক বাজছে, তো সেই কারণে তুই খাচ্ছি আর বলছিলাম যে আমরা যেন picnic ই করছি ছাদের উপরেতে। তো একসঙ্গে সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর ওখানে শিশুর পাপা দেখো স্নান করি খালি গায়ে চলে এসেছে, কারণ জামা পরেনি, বলছে জামা পরেও ভাত খেতে পারে না, সেই কারণে চানটা করে এসে বসে পড়েছি একেবারেই। তো আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব না করলে তোমাদের ভালোবাসা না পেলে কখনোই ইউটিউবে এগিয়ে যাওয়া সম্ভব হয় না। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
বাবা চায় না। আমাদের picnic হচ্ছে ছাদের মধ্যে, আমরা খাওয়া দাওয়া করছি সবাই মিলে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি সুন্দর নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।